পছন্দ করে না, তারে ছাড় দেওয়া যাবে না, পাইলেই জুতার বাড়ি। ব্যবধান আছে না নেই? একজনে রোজা রাখে না, আর একজন রোজা পছন্দই করে না। যে রোজা রাখে না, তাকে গালি দেওয়ার কোনো অনুমতি নাই, আর যে রোজা পছন্দ করে না, তাকে ছাড় দেওয়ার কোনো অনুমতি নাই। দেখছেন নি একটা কথার ব্যবধানটা কত? একজনে কয় আমি নামাজ পড়ে না, একজনে দাড়ি রাখে না, আর একজনে দাড়ি পছন্দ করে না। যে দাড়ি রাখে না, তারে গালি দেওয়ার অনুমতি নাই, যে দাড়িটা পছন্দ করে না, তারে ছাড় দেওয়ার কোনো অনুমতি নাই। যে দাড়ি রাখে না, সে মুমিন, যে দাড়ি পছন্দ করে না, সে বেঈমান। যে নামাজ পড়ে না, সে মুমিন, যে নামাজ পছন্দ করে না, সে তাজা বেঈমান। বুঝেন, বুঝেন, বড় কঠিন চিকন কথা। যে পর্দা করে না, সে মুমিন, করার আগ্রহ আছে, আর যে পর্দা পছন্দ করে না, সে বেঈমান, তার মধ্যে আগ্রহ নাই। ও যুবক, একবার বলি নাই, স্কুল কলেজ ছেড়ে দিয়ে আমগো মতো টুপি লাগাইয়া বুজুর্গ হুজুর হইয়া যাও, একবারও বলি নাই রে বাবা। তো এত কষ্ট করে বয়ান করে কি বলতে চাই? আমি একটা কথা বলতে চাই রে বাবা। আমি শুরুতেই বলেছিলাম, চাকরি করা এবাদাত, ব্যবসা করা এবাদাত, স্কুলে পড়ো এবাদাত, কলেজে পড়বা এবাদাত, মাদ্রাসায় পড়াই লাগবে, না পড়লে জাহান্নামে যাইবে, কথা বলার কোনো সুযোগ নাই। ও যুবক, তুমি যেই লাইনে থাকো কোনো বাধা নাই, তবে তুমি ডাক্তারি পড়ো আলহামদুলিল্লাহ, ইঞ্জিনিয়ার হও আলহামদুলিল্লাহ, তুমি একজন প্রফেসর হও কলেজে পড়ে আলহামদুলিল্লাহ, তুমি ইঞ্জিনিয়ার হও, ডাক্তার হও, প্রফেসর হও, তবে আমার ছোট্ট দাবি, বেয়াদব হইও না। তোমার আচরণে যেন কোনো আলেমরা কষ্ট না পায়, তোমার ব্যবহারে যেন মা বাবা কষ্ট না পায়, তোমার ব্যবহারে যেন কোনো এলাকার মুরব্বী কষ্ট না।
ক্ষুধা কম না বেশি? বলেন। সামনে ইফতারি রেডি, 10 জনার 10 প্লেট, সব শরবত রেডি, 10 জন লাইনে দাঁড়ানো। এই সময় এত ক্ষুধা, পানির পিপাসা, কলিজা শুকানো। যদি বলি, ভাই, তোমার চেহারার মধ্যে ছাপ পড়ে গেল, তোমার পানি পান করতে মনে চায়, তুমি দরজা জানালা বন্ধ করে ভিতরে গিয়া তুমি 1.5 লিটার পানি পান করো, কেউ দেখবে না, করবে নি? কার ভয়? আল্লাহর ভয়। সামনে খানাও রেডি, ক্ষুধাও আছে, খায় না, কার ভয়? সামনে পানিও রেডি, পিপাসা আছে, পান করে না, কার ভয়? এবার মনে মনে কয় কি জানেননি, এই যে 10 জনারে ইফতারি দিলে তো আমার একার দরকার, দুই একজন যদি
গরমে তো আমি আল্লাহ যদি বান্দা তোমার হইয়া যায়, কোনো পেরেশানি আছে? কোনো পেরেশানি নাই। রোজার দ্বারা তাকওয়া অর্জন হয়। আরো বুঝেন, আরেকটু বুঝেন। ইফতারির টাইম আছে 20 মিনিট বাকি, ক্ষুধা কম না বেশি বলেন? সামনে ইফতারি রেডি 10 জনার, 10 প্লেট, সব শরবত রেডি, 10 জন লাইনে দাঁড়ানো। এই সময় এত ক্ষুধা, পানির পিপাসা, কলিজা শুকানো। যদি বলি, ভাই, তোমার চেহারার মধ্যে ছাপ পড়ে গেল, তোমার পানি পান করতে মনে চায়, তুমি দরজা জানালা বন্ধ করে ভিতরে গিয়ে তুমি 1.5 লিটার পানি পান করো, কেউ দেখবে না, করবে নি? কার ভয়? আল্লাহর ভয়। সামনে খানাও রেডি, ক্ষুধাও আছে, খায় না, কার ভয়? সামনে পানিও রেডি, পিপাসা আছে, পান করে না, কার ভয়? এবার মনে মনে কয় কি জানেননি, এই যে 10 জনারে ইফতারি দিল, তো আমার একার দরকার।